বলছে, তারপর বলছে আমাকে দেখা, আমাকে দেখা, নে দেখ কি আছে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে নতুন একটা ব্লগ, ফার্স্ট টাইম বড় ব্লগ বানাচ্ছি। আমি এটাকে বানাই না, আমি বানাতে পারিও না। যাই হোক, চুলটা শুকিয়ে নিচ্ছি।
আজকে ঈদ, আমরা দুজন যাচ্ছি। ভাইটা ঘরে আছে, খাবি কি না? খাবো খাবো। আমরা দুজন যাচ্ছি বন্ধুর বাড়ি, নিমন্ত্রণ।
বন্ধুর বাড়ি গিয়েই বসেছিলাম, কারণ ম্যামের আসার কথা ছিল, ম্যামেরও নিমন্ত্রণ, তাই আমরা বসে বসে কী করছিলাম, রিলস বানাচ্ছিলাম। জানোই তো এখনকার যুগে সব রিলস টাইম, তাই রিলস বানাচ্ছিলাম। চুলগুলো খেলিয়ে গেছিলাম, ভেবেছিলাম ভালো লাগবে হয়তো আমাকে, বাট পুরো চুড়াল লাগছিল। আর কিভাবে ব্লগটা বানাবো মাথায় আসছিল না, কারণ এরকম ব্লগ বানাই না আমি কোনো দিন। যাই হোক, পাগলের মতন একটা ভিডিও বানাচ্ছি, দেখো, জানি তোমরা রাগ করবে, একে দেখো ভিডিও করেই যাচ্ছে। যাই হোক, রাগ করলেও আমার কিছু করার নেই, আমি একজন পাগলি, দেখতেই হবে, আমাকে সহ্য করতে হবে। দেখো মুখ চোখ দেখেই বুঝতে পারছো। খাবার টাইমে খাবার দেখাবো না এটা হয়, খাবারটাও তাই দেখিয়ে দিলাম। খাবারটা খেতে লজ্জা লাগছিল সবার সামনে, যাই হোক তবু খাবারটা ভিডিও করলাম। এর আগে তো ভিডিও বানাইনি, জানি না। যাই হোক, এবার টেস্ট করে দেখাই।
লজ্জা লাগছিল সবার মুখের দিকে দেখে খেয়ে নিলাম।
এসেছিলাম বন্ধুর বাড়ি, কিন্তু সেই বন্ধুকে দেখাতে পারছি না, কারণ মুখ দেখায় না। এই যে হাতটা, হাতটা দেখা, মুখে ঢাকা দিয়ে দেখা, মুখটা ঢাকা দে, অন্য চাপা দে, ঘোমটা দে, দেখা যাবে না মুখ। আরে ফটো তুলবো এমনি নরমাল। ম্যাম এটা ভিডিও।
ও বাবা, বলবে তো চুল ফুল সব ঠিক করে দিচ্ছি, আবার ঠিক করো, করো।
ইনি হলেন আমাদের ম্যাম, এতক্ষণ যিনি মজা করছিলেন, পুরো ফ্রেন্ডলি, মানে সবকিছু আমরা এনার সাথেই শেয়ার করি, কেউ বলবে না যেটা আমাদের ম্যাম, পুরো ফ্রেন্ড। যাই হোক, আমরা তিনজন যেন বন্ধুর মতন ঘুরে বেড়াচ্ছি, আমরা সব জায়গায় যাই একসাথে। তো ব্লগটা এখানেই শেষ করছি, বেশি বড় করছি না। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক করো, লাইক করো না, আমি পাগলি আছি, আমার ভিডিও কেউ দেখতে ভালোবাসে না আমি জানি, তোমাদেরকে জ্বালাতে চলে আসি। যাই হোক, টাটা।